অল্প কিছু টাকা খরচা করে আমার কিচেনটায় নতুন লুক দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমি ভিডিওটি শুরু করেছি আমার এই ছোট্ট কিচেনটাই থেকে। তো আমার এই যে এই যে গ্যাসের নিচে রাখা এই বাংকার, আমাদের এখানে বাংকারই বলে, আপনাদের কোন অঞ্চলে কি বলে জানি না। তো আমি এই বাংকারটা যে দেখছেন এটা শান করা আছে, তো এখানে রং করা নেই বা টাইলস পাতা নেই। তো এটা দেখতে বেশ খারাপ লাগছে। আর যাই হোক, আমার কাজ করতেও অসুবিধা হচ্ছে না, কিন্তু দেখতে খারাপ লাগছে যেহেতু আমি ভিডিও বানাই। তো তার জন্য আমি এই বাংকারের উপরে দেওয়ার জন্য একটা ফ্লিপকার্ট থেকে ওয়াল স্টিকার অর্ডার করেছি, তো সেইটাই আমি এখন লাগিয়ে দেব। তো তার জন্য আমি আগে কিচেনটা একটু পরিষ্কার করে নেব। তার জন্য দেখেন এক এক করে আমি সব জিনিসগুলো সরিয়ে নিচ্ছি। আমি হয়তো মিস্ত্রি ডাকিয়ে টাইলস বা মার্বেল পাথর যাই বলেন সেগুলো মানে মিস্ত্রি দিয়ে কাজটা করিয়ে নিতে পারতাম, কিন্তু যেহেতু আর খুব জোর দুই থেকে তিন মাস পরে আমার হাজব্যান্ড বাড়ি আসবে, তো তখনই উনি এসে করবে। মানে উনি বলছিল যে চা থাক এই কটা মাস তো এখন আর তোমাকে মিস্ত্রি আনাতে হবে না, আমি বাড়ি যাই, তারপরে দুজনে মিলে ডিসাইড করে কিচেনটা, আমার ইচ্ছা আছে কিচেনটা আমি সুন্দর করে গোছাবো বা সাজিয়ে নেব আমি আমার মতো করে। তো তার জন্য আমি আর একা একা মিস্ত্রি খাটিয়ে কাজটা আর করলাম না। তো যেহেতু এই জায়গাটা দেখতে খারাপ লাগছে মানে ভিডিওতে, তো তার জন্য আমি অল্প কিছু টাকা খরচা করে আপাতত এই স্টিকারটাই লাগিয়ে রাখছি। পরে যখন হাজব্যান্ড বাড়ি আসবে তখন মিস্ত্রি দিয়ে আমার রান্নাঘরটা আমি আমার মতো করে গুছিয়ে নেব। তো যাই হোক, স্টিকারটা আমি একা একা লাগাতে পারছিলাম না। তো যাই হোক, আমার বড় ছেলেকে ডাকলাম। তো দেখুন ও কি করে দিয়েছে। ওকে আমি বললাম থাক আর আর টানিস না, আর টানিস না, তাও টেনেই যাচ্ছিল, ওই জন্য ওই দিকটা ছিঁড়ে গিয়েছে আর ওই জায়গাটা ওরকম অবস্থা হয়ে গিয়েছে। তো যদি ওই স্টিকারটা আমার ছেলে না ছিঁড়ে ফেলতো তো খুব সুন্দরভাবে স্টিকারটা সেট হয়ে যেত। তো যাই হোক, ও যতক্ষণ ছিঁড়ে ফেলেছে আর কি করব, তাই অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে আমি স্টিকারটা কেটে নিয়েছি এবং এই জায়গাটুকু ভরাট করে দিয়েছি। যাই হোক, স্টিকারটা সম্পূর্ণটাই হয়নি, শুধু ওই দেয়ালের ওই বাংকারটাই হয়েছিল, তো এদিকটা ফাঁকা ছিল। তো যাই হোক, যেটুকু ভিডিওতে দেখা যায় আমি সেই পরিমাণে লাগিয়েছি। আর গ্যাসের নিচে সেটা তো গ্যাসের নিচেই থাকবে, ওটা তো আর দেখা যায় না, তো তার জন্য আর ওই দিকটা দিইনি। শুধু আমি ওই যে যেখানে কাটাকুটি করি সবজি আর কি, ওই জায়গাটাই আমি দিয়েছি। আর বেশ ভালো লাগছে দেখতে। তো এই দেখুন স্টিকারটা লাগিয়ে যে নিচে ফাঁকা ছিল ওতে আমার ছেলে কালার করে দিয়েছে। আমি আমার ছেলেকে বললাম তাহলে বাবু তুই কালারটা কর, আর আমি ওইদিকে খাবারের জন্য সব ব্যবস্থা করে নিই। তার কারণ সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছি, এখনও সকালে নাস্তা বানাইনি। তো আমি এখন সকালে নাস্তা বানানোর জন্য সব কেটে কুটে নিচ্ছি। ওইদিকে ও দেখুন সাদার উপরে আবার কালো কালারটা দিয়েছে। তো আমি ওকে আবার বকা দিয়েছিলাম যে কালো কালারটা কেন দিলে, ও বলল কালো কালারটা দিয়েও ভালো লাগছে, আর তাছাড়া স্টিকারের উপর তো কালো আছে, ওই জন্য আমি কালো কালারটা দিয়েছি। তো যাই হোক, ওটা হচ্ছে জল রং, তো পানি পড়লেই উঠে পড়বে কালারটা। তো আমি আর কিছু বললাম না, আমি বললাম থাক তাহলে, বেশ ভালোই লাগছে দেখলাম। তো যাই হোক, তার জন্য আমি আর মুছে নিইনি, রেখেই দিয়েছি। তো যাই হোক, এদিকে আমি আগে মাছটা রান্না করে নেব। তো মাছটা রান্না করে নেওয়ার জন্য আমি আগেই মাছটা আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম। এখন মশলা কষিয়ে আলুটা দিয়ে আবার একটু কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়ে ওই ওইদিকে ওই চুলায় বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই চুলায় আমি এখন মুরগির মাংসটা রান্না করে নেব। আজকে আমি মুরগির মাংস দিয়ে গোবিন্দভোগ চালের ভুনা খিচুড়ি করব। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর আগেই আমি মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন সেই মাংসটা ঢেলে দিব আর একটু ভালো করে কষিয়ে নিব। হোক, প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে ছেড়ে দেন, প্লিজ সাবস্ক্রাইব করে উঠিয়ে নেবেন না, এতে করে আমাদের মতো ছোট ইউটিউবারদের মনে অনেক কষ্ট হয়। কারণ যখন একটা সাবস্ক্রাইব থেকে দুটো হয় তখন আমাদের মতো ছোট ইউটিউবারদের মনে একটু আশার আলো জ্বলে, আর যখন একটা একটা করে কমে যায় তখন বুঝতেই তো পারছেন কেমন অবস্থা হয়। সেই কষ্টের কথাই নাই বা বললাম। যাই হোক, কেন উঠিয়ে নেন জানি না, তবে এইটুকু বলতে পারি, আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা সংসারে কাজ, বাচ্চাদের পড়াশোনা করেও আমরা কিছু কিছু।
ইউটিউবারদের ভিডিও দেখে থাকি, আবার তার মধ্যে নিজের চ্যানেলের পিছনে সময় দেওয়া, সব মিলিয়ে সবার ভিডিও তো দেখা সম্ভব নয় প্রত্যেক দিন, তাই না? তো তার জন্য আমি সবার ভিডিওগুলো একদিনে না দেখে কিছু কিছু করে দেখি, মানে হচ্ছে কি না আজকে চার থেকে পাঁচজনের ভিডিও দেখলাম, আর কালকে হয়তো চার থেকে পাঁচজনের ভিডিও দেখলাম। তো এইভাবেই ভিডিওগুলো দেখে আমি ওয়াচ টাইম পূর্ণ করে দিই, মানে যাদেরই সাবস্ক্রাইব করে রেখেছি তাদেরকে। যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব উঠিয়ে নিচ্ছেন, এতে করে আমাদের কষ্ট হচ্ছে, মানে আমরা দুর্বল হয়ে পড়েছি, আমরা আর ভিডিও দেব না বা চ্যানেলটা বন্ধ করে দেব, এই রকম ভাবনা মোটেও আনবেন না। কারণ আমরা কষ্ট পেয়েছি কিন্তু দুর্বল হয়ে যাইনি, কাজ চালিয়ে যাব। যারা ভালোবেসে সাবস্ক্রাইব করবেন তারা নিশ্চয়ই থাকবেন। যাই হোক, ভিডিওর প্রসঙ্গে আসি। এদিকে আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে, তো আমি এখন ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। তার আগে আগে আমি মাছ মাছের ঝোল হয়ে গিয়েছে, তো নামিয়ে নিচ্ছি। তারপরে আমি ঘি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, তো ঢাকনা দিয়ে রেখে দেব। আর ওইদিকে আমি ওইদিকে সজনের পাতা দিয়ে কুমড়ো শাক বসিয়ে দিয়েছি, সিদ্ধ হতে থাক। আর এইদিকে আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে, আর একটু জাল করেই নামিয়ে নিব। যাই হোক, স্টিকারটা লাগাতে গিয়ে আমার বেশ অনেকটাই টাইম নষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই। তো খিচুড়িটা আমার একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করছি, আমার ছেলে খেয়েটেই স্কুলে যাবে। তো যাই হোক, আমি গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি, আর সাথে আমার ছেলেকে দিয়েও দিয়েছি। তো শাকটা ওদিকে হচ্ছে, আর এদিকে আমার বড় ছেলেকে মানে দুটো প্লেটে আমি খাবারটা আমি বের করে নিয়েছি। একটাই আমার বড় ছেলে খাবে আর একটাতে আমার ছোট ছেলেকে খাইয়ে দিব, আর যা থাকবে আমি খেয়ে নেব। খাওয়া দাওয়ার মাঝখানে শাকটা সিদ্ধ হয়ে গিয়েছিল, তো গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর খাওয়া এখন খাওয়া দাওয়া করে শাকটাই রান্না করে নিচ্ছি। তো শাকটা রান্না করার পরে ভাতটা বসিয়ে দিব, তো ভাতটা ততক্ষণে হবে। আর আমি থালা বাসন যে কটা হয়েছিল সব কটা কলের পাড়ে নিয়ে গিয়ে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। যাই হোক, এর মাঝে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টি আবার এই রোদ, হালকা বৃষ্টি হালকা রোদ। তো যাই হোক, এইভাবেই আজকে দিনটা বেশ পার হয়ে গিয়েছে। তো এখন শাকটাও না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করার মধ্যে ছাদে কাপড় মেলা ছিল, তো আবার মেঘ করেছিল। তো ভাত খেতে খেতে আবার গিয়েছিলাম ছাদে থেকে জামা কাপড় যে কটা ছিল সে কটা সব তুলে এনেছি। তো তারপরে আবার ভাত খেতে বসেছি। তো যাই হোক, আজকে দুইবার ভাত খেতে খেতে এই অবস্থা হয়েছে, খেতে মানে খেতে বসে আর কি। যাই হোক, এই ভিডিও ক্লিপটুকু ছিল গতকালকের। তো কালকে আমি কেক বানিয়েছিলাম, আর এই প্রথম আমি কেক বানিয়েছিলাম। তো কেকটা বেশ ভালোই হয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল।
তবে ডিমের যেটা স্মেল, সেই স্মেলটা ছিল, মানে খুব বেশি ছিল না, হালকা ছিল। তো যাই হোক, আমার ঘরে তো আর ভ্যানিলা ফ্লেভার ছিল না, তো ওই জন্য দিতে পারিনি। যদি ভ্যানিলা ফ্লেভারটা দিতাম তাহলে হয়তো এই ডিমের স্মেলটা থাকতো না। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছিল, মানে খেতে বেশ ভালোই হয়েছিল আর কি। যাই হোক, ভ্যানিলা ফ্লেভার একটা অর্ডার করতে হবে কেক বানানোর জন্য। তো আমি এই কেকটা চায়ের সাথে খেতে চেয়েছিলাম, কিন্তু চা করার টাইমটুকু আমার বাচ্চারা দেয়নি। যাই হোক, ওরা খেয়ে নিয়েছিল কেকটা বানানোর সাথে সাথে। আর এই তো যে টাকাটা দেখছেন ভান্ডারে রাখছি, এটা হচ্ছে কিনা রেশন, যে রেশনে চাল ময়দা দেয়, তো সেগুলো আমি বিক্রি করে আমার এই টাকাটা হয়েছিল। আর এই টাকাটাই আমি ভান্ডারে রেখে দিলাম। আর এইভাবেই বুদ্ধি করে আমি টাকাটা জমাই আমার সংসার খরচা। সংসার খরচার জন্য যে টাকাটা রেখে দিই, চেষ্টা করি সেই টাকা দিয়ে পুরো এক মাস চালাতে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।